আসসালামু আলাইকুম। এনফিল্ডে বল ধরে রাখার পাশাপাশি শুরু থেকেই আক্রমণেও দারুণ প্রভাব বিস্তার করেছিল লিভারপুল। প্রথমার্ধে সালাহ, ম্যাক অ্যালিস্টারদের আটকে রাখতে পারলেও বিরতির পর আর সম্ভব হয়নি রিয়াল মাদ্রিদের। ডিফেন্ডিং চ্যাম্পিয়নদের পরাজিত করে চ্যাম্পিয়ন্স লিগে শতভাগ জয়ের রেকর্ড ধরে রেখেছে আর্নে স্লটের লিভারপুল। 15 বছরের জয় খরা কাটিয়ে জয়ের স্বাদ পেল ইংলিশ লিগের এই ক্লাবটি। ঘরের মাঠে 2-0 গোলে জয় নিশ্চিত করে আর্নে স্লটের শিষ্যরা। চলতি মৌসুমে দুদলের পারফর্ম বিবেচনায় লিভারপুলই এগিয়ে ছিল। মাদ্রিদের ভুলে চতুর্থ মিনিটেই এগিয়ে যেতে পারত। ডারউইন নুনেজের নেওয়া শট থিবো কুর্তুয়া সেভ দিলেও ফিরতি এসে অ্যাসেনসিওর পায়ে লেগে গোলমুখে যাওয়া বলের ক্লিয়ার করেন অ্যাসেনসিও নিজেই। 23 মিনিটে কুর্তুয়ার সাহসিকতায় ফের রক্ষা পায় মাদ্রিদ। নুনেজকে সুযোগ বঞ্চিত করেন বেলজিয়ান গোলকিপার। 33তম মিনিটে অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার এর ক্রস উরুগুয়ের স্ট্রাইকারের হেডে পোস্টের কাছ দিয়ে বেরিয়ে যায়। ভিনিসিয়াস জুনিয়রকে ছাড়া খেলতে নামা মাদ্রিদ প্রথমার্ধে পাঁচটি শট নিলেও লক্ষ্যে ছিল না একটিও। অপরদিকে লিভারপুলের নেওয়া ছয়টি শটের তিনটিই ছিল অন টার্গেট এবং সবগুলোই সেভ দেন থিবো কুর্তুয়া। দ্বিতীয়ার্ধের ষষ্ঠ মিনিটে চান্স ক্রিয়েট করে লিভারপুল, কিন্তু এবারও দেয়াল কুর্তুয়া। কনর ব্রাডলির হেড এ যাত্রায় ফিরিয়ে দিলেও পরের মিনিটে ম্যাক অ্যালিস্টার এর শট আটকাতে পারেননি। অ্যানফিল্ডকে উল্লাসে ভাসান এই আর্জেন্টাইন মিডফিল্ড। বক্সের ভিতর ডিফেন্ডারকে পাশ কাটিয়ে নিচু শটে জালের ঠিকানায় বল পাঠান অ্যালেক্সিস ম্যাক অ্যালিস্টার। 59তম মিনিটে লুকাস ভাস্কেজ ফাউলের শিকার হলে পেনাল্টির বাঁশি বাজান রেফারি। এমবাপ্পের নেওয়া দুর্বল শট আটকে দেন আইরিশ গোলকিপার কুইভিন ক্যালেহার। আবারও উচ্ছ্বাসে ফেটে পড়ে অ্যানফিল্ড। 10 মিনিট পর মোহাম্মদ সালাহকে বক্সে ফাউল করেন মেন্ডি। পেনাল্টি পেলেও ব্যবধান বাড়াতে পারেননি সালাহ। শট মেরেছেন পোস্টের বাইরে। পেনাল্টি মিসে দুদলই সমানে সমান। 76তম মিনিটে বদলি হিসেবে নামা ডাচ ফরওয়ার্ড কোডি গ্যাকপো হেডে বল জালে জড়াতে সক্ষম হন। সেখান থেকে আর ফেরা হয়নি রিয়াল মাদ্রিদের। ম্যাচে লিভারপুল মাদ্রিদকে একেবারে ডমিনেট করেই খেলেছে। পরিসংখ্যানেও তা স্পষ্ট। লিভারপুল 62% বল দখল নিয়ে 17টি শট নিয়েছে, যার সাতটি ছিল অন টার্গেট। সেখানে মাদ্রিদ 38% বল দখলে নিয়ে শট নিয়েছে নয়টি এবং অন টার্গেট ছিল মাত্র তিনটি। শিরোপার অভিযানে নেমে লিগ ফেজের পাঁচ ম্যাচের পাঁচটিতেই জয় তুলে নিয়েছে লিভারপুল। পাঁচ ম্যাচে দুই জয় নিয়ে 24 নম্বরে নেমে গেছে কার্লো আনচেলত্তির শিষ্যরা। ফুটবল ভালোবাসুন, উপভোগ করুন সেরা সময়। আল্লাহ হাফেজ।